বলছে if two boys leave, মানে মাইনাস হবে, and four girls join, four girls join. English version math সুন্দর করে ম্যাথটা পড়ে নেবেন। আমার তো এখানে অনেক লাইট, বোর্ডের দিকে তাকাতেও একটু কষ্ট হয়, এর জন্য অল্প চোখ বোলাই, বোর্ডের দিকে খুব বেশি তাকাই না। তাহলে এটা গেল আমার 4 নাম্বার ম্যাথ। এবার 5 নাম্বার। সবাই কমেন্ট দেন দ্রুত, কমেন্ট পড়তেছি। নেক্সট কই বারবার নিচে টানতেছি। If 20% of a number is subtracted from a second number, দুইটা নাম্বার আছে খেয়াল করেন, এখানে আছে এক্স আর এখানে আছে ওয়াই। এটা হচ্ছে আমার প্রথম নাম্বার, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার মানে সেকেন্ড নাম্বার। বলা হয়েছে if 20% of a number, যে কোনো একটা নাম্বারের 20%, তাহলে যে কোনো নাম্বার হলো এক্স, এক্সের 20%, সেকেন্ড আরেকটা নাম্বার ওয়াই হলো আমার সেকেন্ড নাম্বার, এই সেকেন্ড নাম্বার থেকে যদি আমি সাবট্রাক্ট করি মানে বিয়োগ করি, তাহলে বলছে 25% of a number, a number যে কোনো একটা নাম্বার, মনে করি যে কোনো একটা নাম্বার হলো এক্স, is subtracted, subtracted বিয়োগ করব ফ্রম এ সেকেন্ড নাম্বার, দ্বিতীয় আরেকটা নাম্বার থেকে, সেই দ্বিতীয় নাম্বারটা ধরলাম আমি, দ্বিতীয় নাম্বারটা হলো আমার ওয়াই। তাহলে দ্বিতীয় নাম্বার থেকে একটা নাম্বারের যে কোনো একটা নাম্বার, সেই নাম্বারটা ধরছি এক্স, এক্সের 25% যদি আমি সাবট্রাক্ট করি তাহলে ওয়াই মাইনাস এক্স এর 20%। দ্বিতীয় নাম্বার থেকে প্রথম নাম্বারের 20% যদি আমি মাইনাস করি, করলাম মাইনাস করি, তবে the second number reduces, second number y reduces হয়ে যায়, মানে ওয়াই কমে যায়। কতটুকুন কমে যায়? To its 5/6, 5/6 মানে 6 ভাগের 5 ভাগ হয়ে যায়। সেকেন্ড নাম্বার কমে, এই ওয়াই কমে গিয়ে ওয়াই এর 5/6 হয়ে যায়, মানে 6 ভাগের 5 ভাগ হয়ে যায়, কমে যায়। মাইনাস করলে তো কমেই যাবে। সেকেন্ড নাম্বার থেকে যে কোনো একটা নাম্বার, সেই নাম্বারটা ধরছি এক্স, মানে ধরি এটা প্রথম নাম্বার। সেকেন্ড নাম্বার থেকে এই নাম্বারের যে কোনো নাম্বার বা প্রথম নাম্বারের 20% যদি আমি মাইনাস করি, তবে তার রেজাল্ট দাঁড়ায় সেকেন্ড নাম্বারের 5/6, সেকেন্ড নাম্বারের 5/6, মানে 6 ভাগের 5 ভাগ হয়ে যায়। তাহলে বলছে what is the ratio of the first number to the second number, তাহলে এক্স is to Y সমান সমান কত, এক্স is to Y সমান সমান কত, এটা আপনাকে বের করতে বলছে।
এই ইকুয়েশনটাকে থেকে আমরা কি লিখতে পারি খেয়াল করেন, এটা হচ্ছে ওয়াই এর 6 ভাগের 5 ভাগ, আর এটা হচ্ছে ওয়াই, ওয়াই এর 6 ভাগের 5 ভাগ, আর এটা হচ্ছে ওয়াই। ওয়াই থেকে ওয়াই এর 6 ভাগের 5 ভাগ বাদ দিলে ওয়াই এর 6 ভাগের 1 ভাগ থেকে যায়। তার মানে এইটা থেকে এইটা বাদ দিলে ওয়াই এর 6 ভাগের 1 ভাগ থেকে যাবে। এটা অনেক কঠিন একটা হিসেব, এভাবে করার দরকার নেই, বোঝার সুবিধার্থে দেখেন কত সুন্দর একটা হিসেব। ওয়াই এর 6 ভাগের 1 ভাগ থেকে যাবে। ওয়াই এর 6 ভাগের 1 ভাগ মানে হচ্ছে ওয়াই বাই 6, মানে এইটা থেকে এইটা যদি মাইনাস করি মুখে মুখে তাহলে আমার এইটা হয়। খেয়াল করেন আমি মাইনাস করে দেখাই, ওয়াই মাইনাস ওয়াই এর 6-এর 5 সমান সমান, এটা দিয়ে কাটলে হয় 4, x by 4, x by 4 ডান পাশে চলে আসলো। তো এটা করলে আমার হয় 6, তার মানে 6y minus 5y সমান সমান x by 4। তাহলে 6y minus 5y সমান সমান হচ্ছে ওয়াই বাই 6 সমান সমান x by 4। দেখেন এটা থেকে এটা মাইনাস করলে কিন্তু ওয়াই বাই 6 হয়। আমি সেটাই বলছিলাম যে কতটা সূক্ষ্মভাবে ব্রেন থেকে হিসাব করে আমরা এই মানটা বের করতে পারি যে এটা হলো আমার ওয়াই আর এটা হলো ওয়াই এর 6 ভাগের 5 ভাগ। ওয়াই থেকে ওয়াই এর 6 ভাগের 5 ভাগ যদি চলে যায় তাহলে 6 ভাগের 1 ভাগ থেকে যাবে। 6 ভাগের 1 ভাগ কোনো কিছুর, যে কোনো কিছুর, আপনার পিতার যত সম্পত্তি আছে সেই সম্পত্তির 6 ভাগের 1 ভাগ যদি আপনি, সরি 6 ভাগের 5 ভাগ যদি বিক্রি করে দেন 6 ভাগের 1 ভাগ থেকে যাবে। 6 ভাগের 4 ভাগ যদি বিক্রি করে দেন 6 ভাগের 2 ভাগ থেকে যাবে। তাহলে ওয়াই থেকে আপনি যদি ওয়াই এর 6 ভাগের 5 ভাগ বিক্রি করে দেন তাহলে 6 ভাগের 5 ভাগ বিক্রি করে দিলে 6 ভাগের 1 ভাগ থেকে যাবে, তার মানে ওয়াই এর 6 ভাগের 1 ভাগ থেকে যাবে। এটা থেকে এটা মাইনাস করলে ওয়াই এ ওয়াই বাই 6 হয়, সমান সমান এক্স বাই 4। তাহলে কাটেন, আচ্ছা আরও পরে কাটাকাটি করি, তাহলে আমি লিখতে পারি ওয়াই বাই এক্স সমান সমান 6 বাই 4 সমান সমান 3 বাই 2, তার মানে y is to x, y is to x সমান সমান 3 is to 2, y is to x সমান সমান 3 is to 2। আমার অঙ্কে অ্যান্সার চাইছে কি যে what is the ratio of the first number to the second number, first number to the second number, মানে এক্স is to Y সমান সমান কত, এক্স is to Y সমান সমান হচ্ছে 2 is to 3, x is to y সমান সমান হচ্ছে 2 is to 3।
পরীক্ষার হলে আপনারা দ্রুত করতে গিয়ে এই অঙ্কের অ্যান্সার কখনোই 3:2 রাখবেন না, কারণ অঙ্কের অ্যান্সার চাইছে ফার্স্ট নাম্বার টু সেকেন্ড নাম্বার, মানে এক্স is to Y সমান সমান কত। ক্লিয়ার হয়েছে না? আমার কাছে মনে হয় ক্লিয়ার হয়েছে। সমস্যা নাকি?